পারছেন যে এত তাড়াতাড়ি এক বছরের ভিতরে আপনি এত সফলতা পাবেন?
কখনোই জানতে পারি নাই। এবং আমার যখন প্রথম দোকানে আমার ৩০০ টাকার মতো সেল, ৩০০ সামথিং এরকম সেল হয়েছিল, তখন আসলে পরের দিন আমার মানে আসতেই ইচ্ছা করে না দোকানে। এবং আমি চিন্তা করেছি যে যাবো কি যাবো না, বাট তারপর আবার আসছি এবং এখান থেকেই প্রতিদিন day by day, day by day আসতে আসতেই এরকম সেলটা বাড়তে বাড়তে যখন বড় একটা দোকান নিলাম, তখন আসলে ভালো লেগেছে যে না, বড় একটা দোকান নিতে পেরেছি, হয়তো কিছু হবে, আশা রেখেছি। কিন্তু প্রথম যেই স্ট্রাগলটা ছিল তখন আসলে কিছুই মনে হয় নাই, মনে হয়েছিল যে চলে যাই।
আচ্ছা আপু, মানে আপনার হিসেবে যে ব্যবসা করতে হলে কি লাগে, পুঁজি নাকি সাহস?
জি, ব্যবসা করতে হলে ১০% পুঁজি লাগে, ৯০% সাহস লাগে। এবং সাহস যদি থাকে তাহলে আগাতে পারবে। কারণ একটা মেয়ের পক্ষে সাহস না থাকলে এত বড় একটা বিজনেস মানে হ্যান্ডেল করা বা হচ্ছে করা কখনোই সম্ভব না। তো সাহসটা লাগবে, আর পুঁজি তো লাগেই, বাট সেখানে ১০% পুঁজি লাগবে, ৯০% সাহস লাগবে, তাহলেই সে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, এই ব্যবসাটা কি শুধু আপনি একাই দাঁড়া করাইছেন?
জি, জি একাই।
শুধু একাই? আপনার পাশে কেউ ছিল না?
আছে, তারপরে আছে যারা কিনা আমাকে অনেক বেশি হেল্প করে সবকিছুতে, রান্না বান্না থেকে শুরু করে, না হলে এত বড় এত কিছু সামলানো কখনোই সম্ভব হতো না। তো এই তো।